কি হলো, ব্যাগটা নিয়ে বসলো কেন?
ব্যাগ নিয়ে বসবো না মানে? এই ব্যাগে কত মূল্যবান জিনিস আছে তুমি জানো?
কি এমন মূল্যবান জিনিস আছে তোমার এই ব্যাগে দেখি?
এই ব্যাগে আমার বরের পাড়া ডিম আছে।
এই ব্যাগে আমার কাগজপত্র আছে, তুমি সরো তো, সরো।
শুধু কাগজপাতি না, তোমার ব্যাগে তোমার ডিমও আছে।
তাহলে তুমি
আরে মজা করছিলাম। বাড়িতে থেকে আসার সময় আমি বেশ কিছু ডিম নিয়েছিলাম। তো ডিমগুলো কোথায় নিব, মূলত দেশি হাঁসের ডিম কোথায় নিব এটা আমি ভেবেই পাচ্ছিলাম না যে কিভাবে নেব। তার সঙ্গে তো ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে আর অনেক কিছু আম্মু দিয়ে দিছে। আম্মু ভেঙে যাবে, ভেঙে যাবে, দেখছো?
ভেঙে যাবে,
দাও আমাকে দাও।
কাউকেই দেবো না আমি। তুমি এপাশে আসো, তুমি এপাশে আসো, আসো।
যাও তোমরা ওদিকে যাও,
তুই বসে।
যাও তো রান্নাঘর থেকে একটা ঝুড়ি নিয়ে আসো, ঝুড়ির মধ্যে ডিম রাখবো, যাও।
যাও নিয়ে এসো, তুমি যাও।
তো এই ডিমগুলো কোথায় রাখবো এইটা ভেবে অস্থির হয়ে যাচ্ছিলাম আমি, মানে কিভাবে নিয়ে যাব, আবার যদি ভেঙে যায়।
শেষমেশ আমার ব্যাগটাই তোমার পছন্দ হলো।
ভীষণ পছন্দ হয়েছে জানো।
আর এনে চালিয়ে দিচ্ছ কি আমার ডিম।
আচ্ছা খুলে দিব এখন, দাঁড়াও।
তোমার আসলে
মানে তোমার ব্যাগে তো তোমারই ডিম হবে না?
কমন সেন্স কোথায় কত উপরে আমি বুঝতেছি নাই বললে চলে যেটা।
আম্মু
বলবো যে তোমার ব্যাগে ডিম নিয়ে আসছে, হাঁসের ডিম।
আম্মু আম্মু
না, তোমার ব্যাগে ডিম মানে তোমারই ডিম।
হ্যাঁ পাগল।
আবার ধরে কেন, ভেঙে যাবে তো।
এই যে সাবা ভেঙে যাবে মা, ধরো না।
তুমি এপাশে আসো, তুমি এপাশে, এপাশে বসো,
আম্মু,
হাঁসের ডিম কি
বলো।
আমি তো
কয়টা নিয়ে আসছো তুমি?
আচ্ছা তোমার বাবা নিয়ে আসবে এখন, দেখো তো কয়টা বের হয়।
তিনটা,
এখানে তিনটা, বের করো তারপরে দেখাচ্ছি।
আরে কই
চারটা।
এগুলো
কয়টা হলো?
দেখো, আমি তো আস্তে আস্তে খুঁজতেছি কোনোটা কি ফাটছে।
1 2 3 4 5 6 7।
এটা ভেজা কেন? না ফ্রিজে রাখছিলাম জন্য ভেজা।
ফেটে গেছে নাকি?
না না ফাটে না, আমি ওই জন্য চেক করে করে বের করতেছি, বুঝছো, ফেটে গেছে কিনা।
ফেটে গেলে আমার ব্যাগ নষ্ট হয়ে যাবে।
এই সারা আমার কাপড়গুলা,
ও কাপড়ের মধ্যে দিয়ে দিছ না? কই একটা বের করে দেখি, দেখতে পাচ্ছি না তো কিভাবে নিছে আমার ব্যাগটার মধ্যে, কি বলবো
এই যে দাঁড়াও দাঁড়াও, আরে এটা তো আছে, এর উপরেরটাতেও আছে।
এটা, মানে কোনো জায়গা ফাঁকা রাখো না আর কি।
মানে তোমার, আরে ফাঁকা রাখার কি আছে,
দেখছো,
ফেটে গেছে নাকি? যদি একটা ডিমও ফাটে বিশ্বাস করো তোমার থেকে ডিম পাড়াই নিবো আমি।
তুমি আমার ব্যাগে যে নিয়ে আসছো এটাই তো তোমার কপাল ভালো, স্বাস্থ্য ভালো দরকার, বুঝছো?
আমার শাস্তি হবে, তোমাকে একটা ডিমও খাইতে দেবো না আমি।
ডিম রান্না করলে আমি আগে নিয়ে তুলে খাবো।
কই রে ভাই ডিমগুলা, মনে হচ্ছে এক একটা মানে হাঁসের পেট থেকে বের করতেছি একদম।
এই অনেকগুলা, এই অনেকগুলো হয়ে গেল তো।
দেশি হাঁসের ডিম বললাম না, আর আছে এগুলোতে?
তুমি কয়টা নিছো বলো তো?
না
এখানে কয়টা হলো?
কয়টা গুনতে পারলাম বলো?
16টা এখানে,
16টা, তাহলে আরো আছে।
17। তারপর কয়টা নিছো তুমি?
দাঁড়াও, এই কাপড়গুলো 30টা না, 30টা একটু কম আছে কয়েকটা।
30টা? 18। যেভাবে বের করতেছো কাপড়গুলো একটু একটু করে বের করো। 19
ওই যে তোমার মেয়েদের দেখাবো কি হয়েছে।
ফেলে দিছে। এদের যন্ত্রণায়
এই দুইটারে নিয়ে আমি আসলে পারি না, এই যে শুরু হয়েছে।
কি খুঁজতেছো এ বাবা?
আরে ডিমটা এখানে কিন্তু কোথায় সেটাই, ওই যে
আরে ডিমটা ওখানে মানে, আহা কিভাবে পেঁচায় পেঁচায় রাখছো।
দেখো তো কয়টা হলো,
আমি আর গুনতে পারবো না ভাই।
আর একটু গুনে দেখো না, আর একবার দেখো।
না রে গুনছি আমি, সবগুলো বের করো। আছে কটা সেটা বলো,
আর তো খুব মানে পাচ্ছি না তো, আর আছে কিনা এটাই তো বুঝতেছি না, ওই জন্য গুনতে বলতেছি তো, গুনে দেখো।
আমি এতগুলো দেখতে পারবো না। 3 4 5 6 7 8 9
ও আরো একটা আছে,
21, 21টা হয়েছে।
21, 22, এটাই লাস্ট।
22টা।
হ্যাঁ,
প্রথমে বললেই তো পারতো যে 22টা, তাহলে তো আমিও বলতে পারতাম।
তোমাকে একটু হয়রানি করাইলাম।
হয়রানি করাইলে না। একই তো আমার ব্যাগে আমাকে কত সামনে কিভাবে কত ঠিকভাবে নিয়ে আসা লাগলো। গাড়ি চালাইলাম আমি ওইভাবে ধরে।
তোমার ব্যাগ তুমি তো সাবধানে নিয়ে যাও। শুনো,
thank you বলো, একটা ডিম বেশি করে দিও আমাকে,
ও welcome, তুমি আমাকে thank you বলছো, welcome,
আমাকে thank you বলো,
হ্যাঁ welcome. তো তুমি যেটা এত কষ্ট করে নিয়ে আসছো, তোমার জন্য এই একটা ডিম,
একটা ডিম বেশি করে দিও।
একটা ডিমই তো দিচ্ছি, তুমি একটা ডিম চাইছো না,
আরে রান্না যখন করবো তখন আমার জন্য একটা বেশি করে রান্না করো, সেটা বলছি।
তোমার জন্য এই সবগুলা থেকে একটা ডিম।
কি এই দাও সব ডিম দাও, সব ডিম দাও।
আরে না, ভাঙবে ভাঙবে, আচ্ছা দিব এখন, সরো। যাই হোক, বাড়ি থেকে আসার পর মানে আসার সময় প্রচুর টেনশনে ছিলাম যে এই ডিমগুলো আমার ভেঙে যাচ্ছে কিনা, মানে আমার না, হাঁসের ডিম আর কি। তো আসার সময় প্রচুর টেনশনে ছিলাম, মানে মনে হচ্ছিল যেন আমি জ্বলন্ত উনুনের মধ্যে বসে আছি, একদম এত বেশি টেনশন হচ্ছিল যে ডিমগুলো ভেঙে যাচ্ছে কিনা।
হাঁসের ডিম। আর আমি যে এত সাবধানে নিয়ে এসেছি সেটার কি হবে
তোমাকে thank you, thank you.
অবশেষে? যাক।
তো যাই হোক, বাড়ি থেকে আসার সময় অনেক বেশি টেনশনে ছিলাম, কিন্তু টেনশনটার কারণ কি সেটা আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই ডিমগুলো ছিল আমার টেনশনের মূলত কারণ, যে এগুলো ভেঙে যাচ্ছে কিনা, কিভাবে নিবো, এটা অনেক চিন্তা করে পরে ওর ব্যাগের মধ্যে ঢুকাই দিছি। এখন ওইটা নিয়ে টেনশনে ছিলাম যে বেচারা ব্যাগটাকে কিভাবে নিচ্ছে না নিচ্ছে, এই জন্য শুধু বলতেছিলাম ব্যাগটাকে সাবধানে রাখো, সাবধানে রাখো। বেচারা ভাবছে তার ব্যাগ জন্যই আমি বলতেছি, কিন্তু না, আসলে ব্যাগের মধ্যে ডিম রাখা ছিল, এই জন্যই বলতেছিলাম যে ব্যাগটাকে একটু সাবধানে রাখা ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমাদের এই শর্টকাট ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।